Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, রিসেন্টলি বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে তারা নাকি সেনা ট্রেনিং করেছে এবং ভারতকে সেখান থেকে ডক্টর ইউনূস বলছে, ভারতকে তো নাম উল্লেখ করেনি কিন্তু বলেছে যুদ্ধের জন্য তৈরি থাকো। কিন্তু আরে আবাল, যুদ্ধের জন্য তৈরি থাকবে কার সাথে? তোদের সাথে তো শুধুমাত্র ভারতের লিঙ্ক রয়েছে, তাহলে ভারতের সাথে যুদ্ধের জন্য তৈরি থাকার কথা বলছো, যেখানে সেখানে কয়েকটা ট্যাঙ্ক, সাধারণ কয়েকটা ট্যাঙ্ক, কয়েকটা গোলা বারুদ নিয়ে কোন একটা মাঠে গিয়ে ফুটুস ফাটাস কয়েকটা, মানে বিয়ে বাড়িতে যেমন বোম ফাটে না, সেরকম আওয়াজ করলো এবং সেখান থেকে ঘোষণা দিল যুদ্ধের জন্য তৈরি থাকো। না আছে ট্যাঙ্ক সেরকম উন্নত মানের, না আছে এয়ারক্রাফট, না আছে উন্নত মানের সাবমেরিন, যুদ্ধের জন্য তৈরি থাকতে বললো। মানে উস্কানিমূলক এই যে মন্তব্য করছে যে ডক্টর ইউনূস, সেটা কিন্তু মোটেও তাদের দেশের জন্য ভালো হবে না। আর তোমরা দেখেছো, তোমরা এই যে ঘটনা ঘটছে ভারতের সাথে এইরকম ট্রেনিং প্রত্যেকটা দেশের, ভারতবর্ষের সাথে পঞ্চাশটা দেশের এরকম বাইল্যাটারাল প্রতি বছর ট্রেনিং হয়ে থাকে। U S A, Russia, Ukraine, France, recently তোমাদের এই যে এই এই ঘটনাটা ঘটলো, মানে এই যে ট্রেনিং না কি একটা মহড়া ঘটলো তিন চার দিন আগে, ভারতবর্ষে কিন্তু ফ্রান্সের পুরো নৌবাহিনী, সাবমেরিন, এয়ারক্রাফট চলে আসছে, ভারতের সাথে মহড়া করবে, ভারতের সাথে তারা ট্রেনিং করবে। সেখানে আমাদের প্রাইম মিনিস্টার গিয়ে বসে থেকে উপভোগ করবে না। মানে তোমরা কি বলবো, সার্কাস ট্রেনিং, সার্কাস দেখার ইচ্ছে হয়েছে, সার্কাস সেরকম সার্কাস হচ্ছে না বাংলাদেশে, তাই একটু সার্কাস দেখে নিল বাংলাদেশের সেনাবাহিনীদের দ্বারা, এবং সেখান থেকে উল্টাপাল্টা মন্তব্য করা শুরু করে দিল, উস্কে দিল, হ্যাঁ যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আর যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে কার জন্য? ভারতের জন্য ছাড়া তোমাদের সাথে সীমানা আর কারো নেই। মায়ানমার ও সামান্য সীমানা, ম্যাক্সিমাম সীমানা তো ভারতের সাথে রয়েছে। তাহলে এ ধরনের উল্টাপাল্টা মন্তব্য কেন? হ্যাঁ, নাকি আপনার গদিতে থাকতে আর ভালো লাগছে না? কখন বুঝবেন যে র এর এজেন্ট কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কি করে দিয়েছে, সেটা তখন আফসোস করবেন যে কেন আমি এই উল্টাপাল্টা মন্তব্য করতে গেলাম। বাংলাদেশের বন্ধুরা, তোমরা জানাও এই যে তোমাদের যে ডক্টর ইউনূস এই যে অযথা মন্তব্য করছে, সেটার পরিপ্রেক্ষিতে কেন, কি বিষয়ে? ভারত তো এই ধরনের মন্তব্য তোমাদেরকে নিয়ে করে না, ভারত করে। ভারতের সাথে চায়নার সমস্যা রয়েছে, পাকিস্তানের সমস্যা রয়েছে। হ্যাঁ, ভারত যদি বলে ঠিক আছে, কিন্তু তোমাদের সাথে তো ভারতের সেই রকম যুদ্ধ লিপ্ত হওয়ার সমস্যা নেই। আর সীমান্ত হত্যার কথা বলো তোমরা, সীমান্ত হত্যা আটকাও, নিজের দেশে ইকোনমি উন্নত করো, যাতে তোমাদের দেশের সাধারণ লোকেরা না আসে এখানে, চোরাচালানের সাথে লিপ্ত না হয়। তাহলে গুলি করবে না বিএসএফ, তাহলে তোমাদেরও সীমান্ত হত্যা হবে না। মোদ্দা কথা হলো নিজের দেশকে নিজেকে স্ট্রং করো, তাহলে সীমান্ত হত্যা হবে না, তাহলে তোমাদের উল্টাপাল্টা মন্তব্য করার সুযোগটাও থাকবে না। আর ভারত অযথা সেই ধরনের কিছুতে যাবে না।
বন্ধুরা, ব্যাপারটা হলো এই যে একটা কথা আছে না, গরিব থেকে বড়লোক হলে তারা না নিজেকে কি ভাবে, ঠিক আছে? আর বড়লোক বড়লোক থাকলে কিন্তু তেমন কিছু ভাবে না, নর্মাল। তো সেরকম মানে কিছু নাই, দুই তিনটা জিনিস আছে। বিয়ে বাড়িতে, আমাদের দেশে যে বিয়ে বাড়িতে বোমগুলা ফাটে না, তার থেকেও কম শব্দ হয়েছে, আমি দেখেছি ভিডিওতে, পাটাস পুটুস কেমন কেমন শব্দ, সে সমস্ত নিয়ে সেখানে মন্তব্য করে বসলো যুদ্ধের জন্য প্রস্তুত হও। আরে ভারতের যদি হাসি মারা থেকে তোমাদের রাফাল বিমান গিয়ে কয়েকটা বোম ব্লাস্ট করে দিয়ে আসে, তাহলে ওই কয়েকটা তো একবারেই শেষ। হ্যাঁ, বর্ডারে আসবে, বর্ডারে এত উন্নত মানের ফেন্সিং করা হয়েছে, প্রত্যেকটা বর্ডারে চারপাশ দিয়ে উন্নত মানের রোড নেটওয়ার্ক করা হয়েছে তোমাদেরকে আসার জন্য। একবার আসো, বর্ডার ছুঁয়ে দেখো, দুই একজন আসে তাতেই বলে সীমান্ত হত্যা হয়, তখন তো লাশের ঢিপ পড়ে যাবে। তাই অতটা উস্কানিমূলক আচরণ করাটা উচিত নয়। ডক্টর ইউনুসকে বলে দিয়েন যে তিনি জানে এই ধরনের উল্টাপাল্টা মন্তব্য না করে, যেটা তোমাদের দেশের জন্যই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে যাবে ভবিষ্যতে। তো বন্ধুরা, তোমাদের ইউনুসের ব্যাপার নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট জানাও, ভারতকে গালি দেওয়ার ইচ্ছে থাকলে দাও কমেন্ট বক্সে।